আজকে ওটা খেলা দে আমু। এই মাইকেলা উড়া উড়া। পাগলারে সিনা রাখবি বেটা, এটা আলাদা জিনিস। আরে দিমু বেটা, আজান টেহা দিছ তুই সোরা। খুব খেয়াল করবেন, আমার মাথা কখনো ঠিক হয় নাই। মাথা যখন ঠিক হইব তখন দেখবেন ওয়াজ কারে কয়। তবে শয়তানরা কিন্তু চাইতাছে না যে আজকে হারে তুই বেটা কি হইছ, চ্যালেঞ্জ করলাম এটা ধরে রাখতে পারবি না, এমন ফু মাইরা দিমু আগুন ধরে দেবো গো পিছনে। সিজনাল কিছু পীর আছে দেখবেন রবিউল আউয়াল মাস আইলে কয় আশিক রাসূল, হায় হায় হায়। আবার দেখবেন নবীর নাম শুনে দেখবেন থোতার মধ্যে দাঁড়িয়ে নাই, গাঞ্জা বাদ দেয় নাই, মদ বাদ দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এরা কি ইমানের দাবিতে সত্যবাদী? আবার মাঝে মাঝে দেখবেন অন্য বেটার বউ লইয়া হ্যাঁ বাবারে খুশি করনে লেগে কয় তো মাঝে গাঙ্গা চেঙ্গে দিঙিলাম পাঙ্গা দিঘি ওই না গাঙ্গা মার বাঙ্গা ঘাত গবি মর সেদে নাঙ্গা জার রাই খো জাঙ্গা মিঙ্গি জাঙ্গা নামা ডুই বাঙ্গা নাঙ্গা কি কি মডি ডেগে বাঙ্গা বাবা ওয়া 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 বাবা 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 বাবা। কিরে তোরা কথা দিয়ে আসছে কস? তোরা কি ভয় পাইতেছ? হ্যাঁ যুবক পোলাপান ভয় পাইতেছ? চলবো কি চলবো না? এ বাংলাদেশ উদানি পীর সাহেবের দেশ, এ বাংলাদেশ চরমোনাইয়ের দেশ, এ বাংলাদেশ হক্কানি ওলামায়ে কেরামের দেশ। এই দেশে ভণ্ডামি চলবে না, এই দেশে ভণ্ডামি চলবে না, চলবে না, চলবে না। আল্লাহু আকবার। তো বেটায় ডাক দিয়ে কয় ইয়াব মানে ইয়াব ইয়াব ইয়াব। আমি কই ইয়েব ইয়েব করেন খুব তো কইলেন হুজুর ইংলিশ জানেন কোন এই কুতকুন মানে আদা কইছে আর কি, you the you man it fish it. আমি কই ফিশ ফিশ বাদ দেন, বালা কইরা কর। এরপর আমাকে হুজুর আপনি পড়ছেন কই? আমি কই বাংলাদেশ হই। আপনার নামটা কি? আমি কই আব্দুল খালেক শরীয়তপুরি। ও He is a great person, graduate person. I am sorry. আমি তো মিয়া জাতির বাতিজা। জাতির কি? জাতির কি? বাতিজা। আমি জানি আমার আর জীবনে এই মাঠ আনতো না, না আনলো, আজকে তো চান্স পাইছি। কি রে, এত বাপের বাড়ি করে হ্যাঁ, আবার হাত তোলেন। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব যখন ক্ষমতায় ছিল, অনেক মুরব্বীরা জানেন, তখন আমেরিকাতে একটা ইন্টারন্যাশনাল কম্পিটিশনের ব্যবস্থা করছিল, প্রতিযোগিতার ব্যবস্থা করছিল। সকল রাষ্ট্র থেকে সকল ধর্মীয় লিডাররা যাইয়া যার যার ধর্মগ্রন্থ থেকে তেলাওয়াত করবো, ফাঁক করব। আমার ভাইরা হেনর মধ্যে হিন্দুও গেছে, বৌদ্ধও গেছে, খ্রিস্টানও গেছে। এখন মুসলিম রাষ্ট্রপ্রধানরা চিন্তা করলো যে আঙ্গপক্ষ থেকে কারে ভাড়াই। চিন্তা ভাবনা করে ডাক দিয়ে কইতেছে আব্দুল সামাদের ভোলা আব্দুল বাসেত্রে ভাড়াই। 10 মিনিট সময় বাইন্দা দিছে, এখন 10 মিনিট শেষ হয়ে যাবো গা, লাল বাতি জ্বলিয়ে দেব, কেউ আর হেন থাকতারতো না। এইবার কারি আব্দুল বাসেত সাহেব গেছে, যাইয়া যখন শুরু হয়ে গেছে প্রতিযোগিতা, হিন্দু প্রথম সিরিয়াল পাইছে, হিন্দুদের পক্ষ থেকে বেদ কিতাব খুলছে, ধর্মীয় ঠাকুর হ্যাঁ খুললা হ্যাঁ পড়া শুরু করছে। বেদা বিভিন্ন শ্রুতি তজ্জপিন মদিয়তং রাম কৃষ্ণ রাধা জবা কুসুম শঙ্কা সুম কাশ্যপিয় নসং নশা বসন্ডে জয় জয় শম্ভো সর্বযুক্তা নমঃ সহ। এইটা সাংস্কৃতিক ভাষা, আপনি আনেন না বেদ কিতাব আমার কাছে, আমি সরসরায় পড়ে দেব। এইটা পড়া শেষ, লাল বাতি জ্বললে উঠছে, এখন লাল বাতি টিপ দিছে, লাল বাতি জ্বললে উঠছে, এখন ডাক দেখ আউট, হিন্দু বেড়াই গেছে গা। এরপরে 2 নম্বর আইসে হইলো আমার ভাইরা বৌদ্ধ ধর্মের লিডারের পক্ষ থেকে আইছে, ত্রিপিটক খুলছে, ত্রিপিটক খুলে হ্যাঁ আবার ত্রিপিটকের ভাষা পড়া শুরু করছে।
অহো অরুন্দ বিক্ষোভে আশিস অসং স্বয়ং কৃষ্ণাম আহমদ মোহাম্মদ বদ্ধ ভগবা বদ্ধং শরণং গচ্ছামি ধম্মাং শরণং গচ্ছামি ওয়াং শান্তি ওয়াং শান্তি। সুরে কয় কি?
বৌদ্ধদের মুখে শান্তির বুলি মানা। যেই কাম করছ গত বছর রাখাইন রাজ্যের মুসলমানদের নির্বিচারে গুলি করে মারছ, মা বোনদের ধর্ষণ করে মারছ, গর্ভবতী নারীদের পেট ফাইদা মারছ, এই চোরের বাচ্চা চোর গোটা বিশ্বের মধ্যে প্রমাণ করে দিয়েছিস বিশ্ব সন্ত্রাসী তোরা। আবার ডাক দিয়ে ওয়াং শান্তি ওয়াং শান্তি, যাবগা সামনের দিকে আগুগা, গেছে গা টাইম, যাওয়ার পরে 10 মিনিট উঠে গেছে গা, লাল বাতি জ্বলে উঠছে।
লাল বাতি জ্বলার পরে ডাক দেখা আউট, বৌদ্ধ শেষ। এবার এসে খ্রিস্টান, খ্রিস্টানদের পক্ষ থেকে বাইবেল লইছে, বাইবেল আবার ইব্রানি ভাষায় খুলছে, ইব্রানি ভাষায় আবার পড়া শুরু করছে। ওয়ালিশ মাইল মাইল বি মিউট মিউট শুনেন শুনেন অতি ইব্রিটি ইব্রিটি বি মিউট শুনেন শুনেন গাই গাদর। এটা করার পরে 10 মিনিট গেছে গা, লাল বাতি জ্বললে উঠছে, আউট, বেড়ায় গেছে গা। এরপরে আইছে 4 নম্বর আর এক বেড়ায়, 5 নম্বর আর এক বেড়ায়, 9 নম্বর কারি আব্দুল বাসেত, 10 নম্বর আর এক বেড়ায়। এখন কারি আব্দুল বাসেত সাহেব যাইয়াই তো আর এরকম কোরআন খুলে শুরু করতে পারে না, এর তো একটা বাব আছে, মানে এইভাবে ডলতাছে। 1 2 3 মিনিট গেছে গা, 4 মিনিটের সময় ডাইন কান হাত দিছে, হাত দিস না বেড়া, তোর বাতাসের গতি এত বেশি গা, 80 কিলোমিটার বেগে বাতাস দিতাছ বেড়া, বল আবার লাগলে দিস বাইরা। এইবার কারি আব্দুল বাসেত সাহেব 4 মিনিটের সময় ডান কানে হাত দিছে, 5 মিনিটের সময় বাম কানে হাত দিছে, 6 মিনিটের সময় হবাই আগ করছে, মানে অকটেন নিতেছে নিঃশ্বাস একদমই পড়বো তো, বুঝেন নাই মিথ্যা কথা কইতেছি। এইবার কারি সাহেব 7 মিনিট 8 মিনিটের সময় শুরু করছে মোটা গলায়। শুরু করার আগে আল্লাহরে কয়, আল্লাহ তোমার দেওয়া কণ্ঠ দিয়ে কোরআন পড়তাম, আর এই বেটার আমার সময় দিছে 10 মিনিট, 10 মিনিট হইব। খোদারে তোমার কাছে একটা মেসেজ দিই, আমি কোরআন পড়বো, কেউ যেন গরিব দিকে না তাকায়, সবাই জানি খালি আমার এই চা। আল্লাহ পারেনি, আল্লাহ পারেনি। এইবার কারি সাহেব সুন্দর করে শুরু করে দিয়েছে মোটা গলায়,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
এইবার কারি আব্দুল বাসেত সাহেব দেখতাছে যে সবাই খালি আমার দিক তাকান ভাই, মিয়া ভাই আমার দিক তাকান। কারি আব্দুল বাসেত সাহেব চমৎকার ভাবে ডাক দিয়ে কইতেছে, খোদারে সবাই যেহেতু আমারই দেখতাছে, কারি সাহেব চমৎকার ভাবে টান দেওয়া শুরু করছে। গেছে গা কিন্তু 17 মিনিট, কয় মিনিট সময় ছিল? 18 মিনিটের সময় কারি আব্দুল বাসেত সাহেব চেতা টান দিছে।
আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল الإنسان علمه البيان।
শয়তান তো সব জায়গায় থাকে, থাকে না? দুই একটা জায়গায় শয়তান তো সব জায়গায় থাকে। হ্যাঁ, ওর মধ্যে এক কোটালা টের পাইছে কি মৌলবিধি আনলিমিটেড পড়তাছে। এই কোটওয়ালায় পিছন দিক দিয়ে আইয়া বিচারক এইভাবে ধাক্কাইতেছে, আইয়া কইতেছে,
hello sir, please look at the time, you the person unlimited, but why, what is this?
মানে ধাক্কা ধাক্কা কইছিল,
hello sir, please look at the time, you the person unlimited, but why, what is this?
কি হইলো আমনের? আপনি দিবেটারে বাধাও দেন না, স্যারের যতই ধাক্কা স্যার খালি বোবার মতো মানে দিশে হারালাইছে তো। আল্লাহু আকবার, দিশে হারাইছে। এইবার জোরে একটা ধাক্কা দিছে,
হ্যালো স্যার।
যখন জোরে ধাক্কা দিছে স্যারের এক কোণে জ্ঞান ফিরাইছে, তুমি আমার কাজ করলা কে? ডাক দেখো, please look at the time,
you the person unlimited, but why?
এইবার স্যারে যখন কিরে সময় যে জায়গা, তখন স্যারে কি করছে জানেন? স্যার এইবার সেইটা উঠতে ডাক দিয়ে লাল বাতি জ্বালায় কয়,
hello please chief guest, off off off.
Sir এখান দিয়ে অফ কয়, আর পিছন দিক দিয়ে 80 জন খ্রিস্টান নওজোয়ান যুবক দাঁড়ায় কয়,
not off is the open, very interesting, very interesting, not off is the open, open আমানতু বিল্লাহ।